সরস্বতী পুজোর দিন ভ্যালেন্টাইন ডে পড়েছে, দুটো দিন একসাথে। আমরা সোমনাথ মন্দিরার দুটো ব্লগে দুরকম দেখতে পেলাম। মন্দিরা তার ব্লগে দেখিয়েছে ভ্যালেন্টাইন ডে, আর সোমনাথ দেখিয়েছে সরস্বতী পুজো। সরস্বতী পুজো যখন হচ্ছে অবশ্যই সোমনাথ ক্যামেরা করেছে, সেখানে ওদের বাড়ির প্রত্যেকটা মেম্বার বসে পুজো দিচ্ছে। এবং তার মেয়ে সেদিন জয়ী সেদিন শাড়ি পরেছে, শাড়ি পরে জয়ীকে দারুণ লাগছিল। তা পুজোর পরে মন্দিরা সোমনাথ মেয়েকে নিয়ে বেরিয়েছে, শাড়ি পরে একটা লাল জামা পরেছে, আর সোমনাথ একটা লাল জামা পরেছে, মন্দিরা একটা কুর্তি পরেছে লাল। প্রথমে ওদের প্ল্যান তিনটে স্কুলে যাওয়া, মেয়ের স্কুলে যাবে, চারটে স্কুলে, মেয়ের নাচের স্কুলে যাবে, মন্দিরার স্কুলে যাবে, সোমনাথের স্কুলে যাবে। ওরা বেরিয়ে পড়লো তিনজন। বেরিয়ে পড়ে তারপরে জয়ী বেশিক্ষণ বাইরে থাকতে পারে না, ওর অস্বস্তি লাগছে, চিৎকার করছিল বাড়ি চলো বাড়ি চলো। আমার মনে হয় জয়ীর স্কুলটা ঘুরে তাড়াতাড়ি করে আর দুটো একটা স্কুল ঘুরে ওরা বাড়ি চলে এসেছিলো। জয়ী চিৎকার করছিল, তারপরে মেয়েকে রেখে ওরা বেরিয়েছিল। এই দালাল, দেখিস নাই সোমনাথের ভিডিও যে মাইয়ে নিয়ে বাড়াইছিল সরস্বতী পুজোয়? কি যে করি না এই ছাপড়িটাকে নিয়ে, এ পুরো পাগল হয়ে গেছে, এ টাকার নেশায় পুরো পাগল হয়ে গেছে, আল বাল ছাল সব বলে বেড়াচ্ছে। বললো প্রিয়ার থাম্বনেল দেখেই ভিডিও বানায় দিল, সেখানে কি বললো কি না বললো কোনো চিন্তা নেই। আরে যা কয় কোয়াক, আমি একটু বগর বগর করে এক করে বমি করে দিয়ে কিছু টাকা নিয়ে চলে আসবো। ওর ভুলবশত ওই ভিডিওটা ডিলিট করা উচিত ছিল, কারণ ওই ভিডিওর পুরোটা ভুলে ভরা। আবার বলল ওরা মেয়েকে নিয়ে ঘুরবে, মেয়েকে সাজিয়ে নিয়ে ঘুরবে, মেয়েকে শাড়ি পরাবে ঘুরবে। আরে মেয়েকে নিয়ে ঘুরেছে রে ছাপড়ি, একদম একেবারে পাগলি। পাগলির সঙ্গে একটা তোমরা যে যার মতো করে জুড়ে নাও, আমি জুড়তে পারবো না। সোমনাথ মন্দিরা মেয়েকে নিয়ে বেরিয়েছে। আচ্ছা আমি বুঝে পাই না, এ শালির এত লোকের বাচ্চা নিয়ে এত টেনশন কেন? ওর লোকের বাচ্চা নিয়ে এত টেনশন কেন? প্রিয়ার বাচ্চার সম্পর্কে প্রিয়ার কোনো কষ্ট নেই, ওর সম্মান আগে, তারপরে বাচ্চা। সন্দীপ তার ছেলেকে ভালো করে মানুষ করে না, সন্দীপের বাচ্চার প্রতি কোনো কেয়ার নেই, ওই প্রপ হিসাবে দেখায় যতটুকু হয়। মন্দিরা তার বাচ্চাকে একদম কেয়ার করে না, কিচ্ছু খেয়ে পেট ভরে খাইতে দেয় না। থালায় বলে যে ভাত নিয়ে আসে সে বলে মন্দিরা খেয়ে ফেলায়। আজকে বন্ধু তোমাদের একটা কথা বলি, মন্দিরা ওর মেয়েকে ঠুসে ঠুসে খাওয়ায়, খেতে না পারলেও ঠুসে ঠুসে খাওয়ায়। ও বাচ্চার খাওয়ানো নিয়ে এক ইঞ্চি কারোর সঙ্গে শেয়ার, মানে এক ইঞ্চি জমি ছাড়ে না। ওর মেয়েটা এমনিতেই রোগা, আমার নাতনি রোগা, খেতে চায় না ভালো মতো করে।
জামাই বাবু এই রোগটা আমার দিয়ে গেছে মন্দিরার বাবা, হাই তোলা। অফিস থেকে এসতে তো ঘুম পাচ্ছে। তা কি বলছিলাম? হ্যাঁ, আজকালকার বাচ্চারা খাওয়া নিয়ে বড় নকড়া করে। মন্দিরার বাচ্চা খায় কিন্তু গায়ে লাগে না, রোগা। ওর মা মনে হয় ছোটবেলায় ওরকম ছিল। আরে আমার ছোট মেয়েটা এখন গায়ে গতরে কত হয়েছে। ঝড় বৃষ্টির দিনে না আমার বাবা যদি থাকতাম বাবার বাড়ি, এই তোর মেয়েটাকে আগে ঘরে নে, ঘরে নে, হাওয়া জোরে আসলে তোর মেয়ে উড়ে চলে যাবে। এই মন্দিরার মেয়েও তেমনি, দেখবা বড় হলে কত মোটা সোটা হয়ে যাবে। মন্দিরার শরীর স্বাস্থ্য একেবারে খারাপ না, ফিগারটা ভালোই। ওই লইটার মতো না যে মানে হাড়ের ওপরে চামড়া দিয়ে বসানো। ওর -0 ফিগার, ওর জিরো ফিগার না, -0 ফিগার, ওতে কিচ্ছু নাই। লোকের রক্ত খাতি খাতি ওতে কিচ্ছু নাই। যাই হোক, মন্দিরার মেয়ের যত্ন হয় না, কারোর মেয়ের যত্ন হয় না। ভগবান যত যত্ন ও জানে, ও জানে। আরে জনিরে অবহেলা করে সেটা আমরা প্রথম থেকেই বলি, বলে বলে মানে তবু একটু এখন ঠিকঠাক হয়েছে, বলে বলে ঠিকঠাক হয়েছে। তোর সেরকম তোর কি যত্ন নিস, ওই একটু খাওয়াটাই দেখাস। পেট থাকলে, বাড়িতে পোষ্য থাকলে তার কৃমির ওষুধ খাওয়াবে না। ও বলে কি ওরা কৃমির ওষুধ, এই সোমনাথ কয়টা কৃমির ওষুধ খাওয়াই একটু দেখায় তো, নইলে তোমার বড় শালির গলা দিয়ে রক্ত বেরোয় যাচ্ছে, কৃমির ওষুধ খাওয়ায় না জনিরে। যাই হোক, এবার আসে আসল কথায়। ইন্ট্রো দিয়েছি। হ্যালো বন্ধুরা, কেমন আছো? শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা। নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। ভ্যালেন্টাইন ডেতে কারা বেরোয়? এতদিন বিয়ে হয়ে গেছে, 5 বছরের একটা মেয়ে আছে, এখন কিসের ভ্যালেন্টাইন ডে? ওরা ভ্যালেন্টাইন ডেতে বাইরে বেরোয়নি, ওরা বাড়িতে বসে কাটিয়েছে। সরস্বতী পুজোয় ওরা বেরিয়েছিল বাচ্চাকে নিয়ে, বুঝতে পারলি? তারা স্বামী স্ত্রী ভ্যালেন্টাইন ডে পালন করার পরে রাতে কি করছিল তুই কি করে বুঝলি? মদ খাইছে, হ্যান খাইছে, বেলাল লালা পানা করছে, তুই ওই খাটের তলায় ছিলি নাকি? এখন তার মন্দিরের কাছে শুনতে পারিস না, তা কি করে জানলি তারা কি করেছে? স্বামী স্ত্রী ভালোবাসার দিনে কি করে জানিস না? জানিস না, তাই না? সবার স্বামী তো আর তেজপাতা না তোর বরের মতো। অসভ্য জানোয়ার মেয়ে ছেলে, মানে নোংরামি বলতে বলতে টাকা পাস বলে তুই যা খুশি তাই বলে দিবি। আরে ওটা তো ওর বর ছিল রে, ওরা স্বামী স্ত্রী দুজন। আর তোর বোন ভ্যালেন্টাইন ডেতে অন্য পুরুষের সঙ্গে বেড়াতে গেছে, অন্য পুরুষের কাছ থেকে ফুল নিচ্ছে, অন্য পুরুষের সঙ্গে খাওয়া দাওয়া করছে, তারপরে আবার তার মা তাকে সাজিয়ে গুছিয়ে বেলাল পানা করতে পাঠিয়েছে।
কি ফ্যামিলি এটা? এই ফ্যামিলিকে তুই বলিস শিক্ষিত ফ্যামিলি, কালচার ফ্যামিলি, ভালো ফ্যামিলি। বলিস না তুই যে গাবলার মা ভালো, গাবলার বাবা ভালো, সব ভালো। তা এমন ফ্যামিলি দেখেছো? মা মেয়ে যাচ্ছে বেলাল্লাপানা করতে, এখনো ডিভোর্স হয়নি, অন্য পুরুষের সঙ্গে, আর মা তার চুল বেঁধে দিচ্ছে, তাকে সেজে দিচ্ছে। আবার সেই পরপুরুষটা তাকে কি গিফট দিয়েছে সেটাও এনে দেখাচ্ছে, সেটাও এনে দেখাচ্ছে। একটা সোনার বেলকুড়ি দিয়েছে, একটা সোনার বেলকুড়ি দিয়েছে। কেন এত টাকা উপার্জন করছে? পরের ছেলের পরপুরুষের কাছ থেকে কানের দুল নিল কেন? বলতে পারতো না, পারলো না তোমার আমার বিয়ে হয়নি এখনো সামাজিক, নিয়েছে, দেখালো কেন? এখানে তোর কথা নেই, এখানে তোর কথা নেই, তাই না? হুল ছিল একটা পরপুরুষ, আরে ফোকলা কি এখনো ডিভোর্স হয়নি, বড় পরিবার দেখাস তুই, তাই না? এবার বলি, ভ্যালেন্টাইন ডেতে কারা ঘুরতে যায়? ফোকলার বেলায় বলেছিস যে প্রেমিকের সঙ্গে গেছে গাবলা, ভালো কথা। আজকে দুই একটা কথা তুই বলেছিস, আমার মনে হয় এই সবে শুরু করলি, কারণ আমার মনে হয় গাবলা তোর সঙ্গে যোগাযোগ করছে না। এই যে ভ্যালেন্টাইন ডেতে যাবে, ওকে যে কানের দুল দেবে, এ করবে, এসব কিছু তোকে জানায়নি, সেই জন্য স্টার্ট করলি, কিন্তু ফিনিশিংটা করলি সন্দীপের পিন্ডিটা চটকে, সন্দীপের পিন্ডিটা চটকে। যাই হোক, তুই বললি ভ্যালেন্টাইন ডেতে মানুষ তো প্রেমিকের সঙ্গে যাবে, তুই কার সঙ্গে গেছিলি ভ্যালেন্টাইন ডেতে? আজকে সোমনাথ মন্দিরা ঘরের মধ্যে বসে নিজেরা নিজেদের সঙ্গে সময় কাটিয়েছে রাত্রে, সেটাকে বললি তুই বেলাল্লাপানা। আর তুই কি করলি? তুই একটা আদাবুড়ি মেয়ে ছেলে, তুই একটা ঝুমকুনুকু একটা জামা পরলি, এইটুকু একটা ঝুমকুনুকু জামা পরে, নিচে একটা হল্লা প্যান্ট পরে, একখানা মাজায় বেল্ট না দড়ি ছিল ওটা, ওইটা বাজে করতে করতে চলে গেলি পার্কে। কে ছিল পাশে? ভ্যালেন্টাইন ডেতে বাইরে যেতে না প্রেমিক লাগে? তোরা তিনজন গেছিলি, জোড়াগুলো কোথায় দেখাসনি তো? অন্য দুটোর কথা আমি ছেড়ে দিলাম, তোর বোনকে আর যাকে ছেড়ে দিলাম, তোর জোড়াটা কোথায় ছিল? প্রেমিক ছাড়া তো যায় না ওখানে, তুই নিজে বলেছিস, তুই নিজে বললি যে প্রেমিক ছাড়া ভ্যালেন্টাইন ডে কারো মার সঙ্গে, ভাইয়ের সঙ্গে, বোনের সঙ্গে পালন করে না, তুই তো পালন করলি। আর তোর ভেড়াটাকে নিয়ে যাসনি কেন? স্বামী স্ত্রী যেতে পারতিস তো, স্বামী স্ত্রী যেতে পারতিস, তোর পোষ্যটাকে যেখানে রাখিস সেখানেই রেখে যেতিস, না হয় বোনকে বলতিস তুই একটু বাড়িতে পাহারা দে, আমরা ঘুরে আসি। তুই গেলি কেন তোর স্বামীকে ঘরে রেখে? আজকে যদি অন্য কেউ, কণিকা কিংবা মন্দিরা, তার স্বামীকে বাড়িতে রেখে ওইভাবে তাক ধিনাধিন করতে করতে নাচতে নাচতে ভ্যালেন্টাইন ডেতে যেত, তুই বলতিস না কেউ না কেউ আছে, ক্যামেরার পেছনে কেউ আছে, তুই ঝড় তুলে দিতিস। তোর বেলায় কে ছিল? বাগনেটা শুনলাম বাড়ি আইছিল, ছিল নাকি পার্কে? অবশ্যই ছিল। তুই ঝাঙ্কু নাকু যেরকম করতেছিলি না, তোর পাশে যারা গেছিল তারাও না অস্বস্তি বোধ করছিল তোর ওই ঝাঙ্কু নাকু দেখে। ইস, পোশাক করিস পরিস একদম ছাপরি মাল, লাইনের ধারের ছাপরি মাল।
আমার মেয়েকে বলিস লাইনে দাঁড়াইছে, তোকে একদম লাইনের মেয়ে মনে হচ্ছিল, মনে হচ্ছে এক্ষুনি খদ্দার এরকম করে ডাকবি, বুঝতে পারলি? জানোয়ার মেয়ে ছেলে। ভ্যালেন্টাইন ডেতে প্রেমিক ছাড়া যায় না, তোর প্রেমিক কোথায় ছিল? আমরা বুঝি না কিছু, তাই না? কই ভ্যালেন্টাইন ডে তো কই? আমার মেয়ে জামাই, বড় মেয়ে জামাই, ওরা কোথায় গেছিল, আসার সময় ওদের মনে পড়েছে ভ্যালেন্টাইন ডে। আমার মেয়ে একখানা রাস্তার পাশ থেকে ফুল তুলে জামাইকে দিচ্ছে। সংসারে না ভ্যালেন্টাইন ডে সবাই পালন করতে পারে না, সংসারের চাপে, ছেলে মেয়ের চাপে, ছেলে মেয়ের চাপে। তুই ভ্যালেন্টাইন ডেতে গেছিস পার্কে, বাচ্চা বাচ্চা মেয়েরা, ছেলে মেয়েরা সেখানে জোড়ায় জোড়ায় ঘুরছে, তুই জোড়া শালিক দেখতে গেছিলি। তোর শালিকটা কোথায় ছিল? মন্দিরা তার স্বামীর সঙ্গে ঘরের মধ্যে কাটিয়েছে, সেটা বেলাল্লাপানা। আর তুমি যে বুড়ো বয়সে ছাপড়ি সেজে তুমি যে পার্কে ঘুরে এলে, সেটা বেলাল্লাপানা নয়, তাই না? ছাপড়ি মাল কোথাকার। দিব্যি বলে দিল সোমনাথ তার মেয়ের সঙ্গে বেরোয়নি। কার সঙ্গে বেরিয়েছিল? মেয়েকে কে নিয়ে বেরিয়েছিল? কে নিয়ে বেরিয়েছিল? আর মন্দিরার ওই যে পেট ব্যথাটা হয়েছে না, তুই বুঝবি না কেন হয়েছে। ওই গোটা সিদ্ধটা খেয়ে, গোটা সিদ্ধ সবার হজম হয় না। আমাকে একজন, আমাদের অফিসে একজন আজকে বললো, দিদি আমার কালকে যা দিন গেছে না। আমি বলছি কেন? বলছে ওই যে গোটা সিদ্ধ খেতে হয়েছে, আমি 5-7 বার পায়খানায় গেছি, পেটে ব্যথা। গোটা সিদ্ধ সবার সহ্য হয় না, সেটাকে আবার বাসি করে খায়, অনেকে সহ্য হয় না। সোমনাথ খায়নি, সোমনাথকে একটু চামচ করে মন্দিরা দিয়েছিল, মন্দিরা কিন্তু খেয়েছিল গোটা সিদ্ধ। ওটা খেয়েই ওর পেট হজম, এমনিতেও লিভার ভালো না, আর গোটা সিদ্ধ হজম করা চারটিখানি কথা না। তুমি বেলাল্লাপানার কি দেখেছো? যখন বেলাল্লাপানা করেছে তুমি তাকে সাপোর্ট করেছো, যখন সত্যিকারের বেলাল্লাপানা করেছে তখন চেটে তলা গলা সাদা করে দিয়েছো ভিউজের লোভে। আর এখন সে তার স্বামীর সঙ্গে রাতে যা করুক সেটা বেলাল্লাপানা হয় না। আর তুই যে খাওয়ার কথাটা বলছিস না, আমাকে একজন কমেন্ট করেছে, দিদি এখন পালা পার্বণে অনেকেই খায়। হ্যাঁ খায় তো, আমার পরিবারে খায় না, তাই বলে কি অন্য পরিবার খাবে না? তারা সপরিবারে বসে খায় পার্বণে, মানে বিশেষ বিশেষ কিছু দিনে। তাহলে ওটা বিক্রি কেন করে কেন সরকার? সরকার তো তুলে দিতে পারে নিশ্চয়ই, কেউ মানুষে খায় তাই বিক্রি করে। তাদের এটা খাওয়া ঠিক না, তাদের লিভার নষ্ট, একজনের গ্যাস্ট্রিক আলসার ছিল, সেটা বল। কিন্তু বেলাল্লাপানা কথাটা তুই বললি কেন? এ কথা বলার অধিকার কে দিয়েছে? সে তার স্বামী সঙ্গে রাত কাটাচ্ছে, তারা সারা রাত যা করে করুক, সেখানে তোর কি? তোর কি? তুই বরটাকে রেখে ড্যাং ড্যাং করে চলে গেলি পার্কে বেলাল্লাপানা করতে। বাড়িতে পোষ্যটাকে দিয়ে তোর ভেরুটাকে, ওই কি বলে, কি বলতি লোকে, ধম্মের সারটাকে, সারও না, সার হলে এতদিন ঠিক পাল দিয়ে করে দিত। ও ধম্মের সারও না, ওটা হচ্ছে মেতি, মেতি তেজপাতা, মেতি তেজপাতা, ম্যান্তা তেজপাতা। অসভ্য জানোয়ার মেয়ে ছেলে, কথা বলতে হয় তাই বলে, বলতে হয় তাই বলে। মন্দিরা নিজেকে তার সংসারে 100% দেওয়ার চেষ্টা করছে। হ্যাঁ, সে একসময় খারাপ কাজ করেছে, সে দাগ তার জীবনে তার গা থেকে যাবে না। আজকে কমেন্ট বক্সে তার ভিউয়ার্সরা তার ভিডিও দেখার জন্য বসে থাকে, অবশ্যই অবশ্যই তার ভিডিও দেখার জন্য বসে থাকে হাজার হাজার মানুষ। এই তোমরা যারা আছো, তোমরা ওর ভিডিও দেখার জন্য বসে থাকবা? যাবা, যাই একখানা মানে জুতো মারে চলে আসবা। ওর ভিডিও কেউ দেখতে যেও না, ওর ভিডিও কেউ দেখতে যেও না। সবাই বেশি বেশি করে মন্দিরার ভিডিও দেখো, প্রিয়ার ভিডিও দেখো, মৌয়ের ভিডিও দেখো, কণিকার ভিডিও দেখো, তারপরে আমাদের রিয়া ইউএসের এদের ভিডিও দেখো, এইসব ভিডিও দেখো। ওর ভিডিও কেউ দেখতে যেও না। পাগলি খেপে গেছে, ওকে এখন রাঁচি দিয়ে আসতে হবে। ও জ্যান্ত পাগলি হয়ে গেছে, দেখেছো? আজকে গাবলার বিরুদ্ধে একটু কথা বলেছে। ওই যে কি আমাবস্যা দিদি, আপনি ঠিক করেননি। কেন, কি করেছে? মেয়েকে সাজিয়ে গুছিয়ে এভাবে অভিসারে পাঠিয়েছে মেয়েকে, অভিসারে। ও নাকি পরকীয়া তখনও করেনি। কেন তুই বলেছিলি না ওরা লিভিংয়ে আছে? তা কি লিভিংয়ে থাকে কি পুজোর আরতি করেছিল নাকি গাবলাকে? মন্দিরা তার স্বামীর সঙ্গে রাত কাটিয়ে বেলাল্লাপানা, আর গাবলা পরপুরুষের সঙ্গে লিভিংয়ে থেকে গীতা পাঠ করেছিল, হরি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, এই করেছিল, তাই না? ফোকলা কথা বলে ভুলে যাস কেন? সন্দীপ তাড়িয়ে দিয়েছে গাবলাকে, তাড়িয়ে দিয়েছে নাকি সে ছেলে নিতে ভুলে গেছে? সে নাকি কদিনের জন্য বাপের বাড়ি ফিরে যাওয়ার কথা ছিল। তাহলে সার্টিফিকেট, ব্যাংকের বই, সমস্ত documents, PAN card, voter ID card, এগুলো নিয়ে কি করে গেল? আধার কার্ড এগুলো কি করে নিয়ে গেল? দুদিনের জন্য বেড়াতে গেলে এগুলো নিয়ে যায়? সে সব গুছিয়ে নিয়ে গেল, ছেলেটাকে নিল না। তুই বলছিস না, এই তো বললি একটু আগে যে গাবলা তোর 3-4 বার ওই ছেলে দেখতে যাওয়ার কথা। ওর ছেলের জন্য ওর কষ্ট হয় না, ও ছেলেকে নেবে না, ও ছেলেকে নিয়ে রাখতে পারবে না। সন্দীপের ছেলে যদি 5 মিনিট মানে 1 ঘন্টা গাবলা রাখে না, গাবলা পাগল হয়ে যাবে। ভেতরে ঢুকিয়ে দিয়ে বাইরে দিয়ে সিটকিনি দিয়ে রেখেছিল, দেখিসনি ওদের? কি বলবো তোকে বল, তোর কোনো স্টাডি নেই, স্টাডি নেই সন্দীপদের ভিডিওর আগের ভিডিও নিয়ে তুই চিনতিস না। একটা দিন রাখতে দুপুরবেলা ঘুম পাড়াতে গেছিল, ছেলেকে ঘুমোই তো নি, মানে ছেলের অতিষ্ঠে ও পাগল হয়ে ছেলেকে ভেতরে রেখে বাইরে দিয়ে সিটকিনি দিয়ে বেরিয়ে এসেছিল, আর জানলা দিয়ে হাত পা বের করে ছেলে ঝুলেছিল। জানিস এগুলো? জানিস না, জানিস না। ছেলের ন্যাকড়া চোকড়া সন্দীপ মেলে দিত, কত যত্ন করেছে জানিস ওই বাচ্চাটা হলে।
কত যত্ন করেছে জানিস? আর সন্দীপ নাকি অত্যাচার করে ওকে বাইরে বের করে দিয়েছে। তুই কিছুই জানিস না, কিছুই জানিস না তুই। আজকে সীমার মেয়ে অন্য মেয়েদের জামা কাপড় পরা নিয়ে তুই নোংরা নোংরা কথা বলিস। ওই যে সন্দীপের দিদি রুমালি, তার ব্লগগুলো গিয়ে দেখ সে কি করে ভাইরাল হয়েছে। এমনকি বাথরুমের স্নানের ভিডিও অবধি দিয়েছে জানিস? তুই দেখিস না। এদের আমরা অনেক দিন থেকে দেখছি, অনেক দিন থেকে দেখছি। আজকে ও প্রেম করে বেরিয়েছে, ভালো কথা, সন্দীপ তাকে পোষাতে পারে না, সে চলে গেছে। কিন্তু এই শ্বশুরবাড়ির নামে যে মিথ্যে বদনামগুলো দিয়েছে সেটা তো ঠিক করেনি না, তার পাপের শাস্তি তো পেতে হবে। আর কি সুন্দর বললি যে 3-4 বার তোর ছেলে দেখতে যাওয়া উচিত ছিল। এতদিনে তোর এই কথা মনে পড়েছে? আমরা ওই কথাগুলো নিয়ে চিৎকার করে করে গলা ফাটিয়েছি যে ছেলের কথায় একবারও বলে না, দাদার বিয়ে অনুষ্ঠানে নাচা গানা, বাড়িতে দিদারা ধুম তুলে ফেলছে। আর আজকে কোনো দিদা তার নাতনিকে রেখে ওরকম আনন্দ করতে পারে? পারে না। আমার বাড়িতে একটা অনুষ্ঠান হবে, আমার নাতি নাতনি আসতে পারবে না, আমার মেয়ে আসবে, নাতি নাতনিকে ছেড়ে আমি তো মেয়েকে জুতো মেরে বের করে দেবো। আমার মেয়ে যদি নাতি নাতনি ফেলে রাগ করে আমার বাড়ি এসে, আমি জুতো মেরে মেয়েকে আগে বের করবো যে আগে ছেলে মেয়ে নিয়ে আয়, আয়, তারপরে দেখছি বসে কি হয়েছে। অবশ্যই তোকে বাড়ি যাবি কি এখানে থাকবি সেটা পরের ব্যাপার, আগে বাচ্চাটা নিয়ে আয়। বাচ্চা ছাড়া জায়গা দেবো না। বাচ্চা নিয়ে গেলে ফষ্টি নষ্টি করা হবে না, বাচ্চা নিয়ে গেলে ফষ্টি নষ্টি করা হবে না। আজকে আমি গাবলার পক্ষেই কথা বলতাম প্রথম দিন থেকে, কিন্তু যখনই দেখেছি ও বাচ্চা ছেড়ে চলে গেছে, সেই মাকে সাপোর্ট করা যায় না। একটা 3 বছরের একটা বাচ্চা, সে বুকের দুধ খায়, তুই জানিস? বাচ্চা যদি এক বেলা বুকের দুধ না খায়, বুকের দুধ টনটন করে, যন্ত্রণা করে, ফেটে যায়, ওষুধ খেয়ে মেডিসিন নিতে হয় তার জন্য। তোর গাবলার বুকের দুধ টনটন করেনি ছেলের জন্য? করেনি না? কাকে দিয়ে খাইয়েছে বাচ্চার দুধ? কাকে দিয়ে খাইয়েছে জিজ্ঞেস করিস তো তোর গাবলাকে। উচিত কথা বললে খুব গায়ে লাগে। আজকে বাচ্চা ও দেখতে যাবে না, ও বাচ্চা নেবে না। বাচ্চা যদি নিয়ে যায় ও সংসার করতে পারবে না। 24টা ঘন্টা ওই বাচ্চার পেছনে দৌড়তে হবে, ওর এক্সারসাইজ করা লাগতো না। কেস করেছে বলিস তো, ছেলের কাস্টডির জন্য কেস করেছে নাকি ঢ্যাঙ্গা করেছে, ও বাচ্চা নেবে না। সন্দীপের মা ভালো করে জানে যে এই বাচ্চা ওরা রাখতে, ও নিজেই জানে, ওর মা ওরা জানে ওই বাচ্চাকে ওরা নিয়ে এসে রাখতে পারবে না। তোর দরদ উতলে উঠছে তাই না? ওই দরদ অন্য জায়গায় গিয়ে দেখা। দেখেছিস মন্দিরাকে? মেয়ের হাতটা কখনো ছাড়েনি। প্রথম 7 দিন যখন মেয়ে রেখে গেছিল, সোমনাথ দেখেছে মেয়েকে।
সোমনাথ তার বাবা মা সবাই দেখেছে তাকে, কিন্তু তারপর থেকেও একটা দিনের জন্য, একটা ঘন্টার জন্য মেয়েকে ছাড়ে না মন্দিরা। এখন ও দাদু ঠাকুমার কাছে থাকে, বাচ্চাদের নিয়ে সবসময় কেন বেরোবে? কেন বেরোবে সবসময়? ওরা রোজ বেরোচ্ছে। হ্যাঁ, রোজ বেরোনোটা ঠিক না, সেটা আমিও বলি, আমিও বলি রোজ বেরোনোটা ঠিক না, কিন্তু মেয়েকে নিয়ে বেরোবে কেন সবসময়? ওর বাচ্চা সেইভাবে ও ট্রেনিং দিয়ে রেখেছে, বাচ্চাটা মা বাবার বাধ্য, ওরা যা বলে তাই শোনে। আর সে তো পড়ে নেই, জলে পড়ে নেই। আজকে সোমনাথ সেদিন একটা কথা বলেছিল যে আমি আমার দাদুর কাছে মানুষ শুয়ে, খুব ইচ্ছে করতো মা বাবার কাছে, দাদু যেতে দিত না। তেমনি সোমনাথের মেয়েও তার ঠাকুমা দাদুর কোলেই মানুষ হচ্ছে, মানুষ হচ্ছে। সোমনাথের বাবা আমাকে একদিন বলেছিল যে ওর মেয়েকে এবার দায়িত্ব আমি নেব, ওদের দেখতে হবে না, আমি ওকে মানুষ করে দেব। তাহলে ঠাকুমা দাদু যদি নাতনির দায়িত্ব নেয়, অসুবিধা নেই তো, ওরা ঘুরে বেড়াক। তবে এখানে মন্দিরাকে আমি একটা কথা বলবো ভাই, যেটা আমি বলেছি তোমাদের কাছে, যেটা আমি ভুল দেখবো সেটা তো বলবোই, আমি তোমাদের কথা দিয়েছি কিংবা আমিও জানি। বৃষ্টি নাকি আমাদের মন্দিরার খুব ভালো লাগে, জানলা দিয়ে বৃষ্টি দেখতে খুব ভালো লাগে। এই কথাটা একবার বললেই কিন্তু হয়ে যায়। আমারও ভালো লাগে বৃষ্টি দেখতে, বৃষ্টি হবে ঝমঝম, সবারই ভালো লাগে। কিন্তু মন্দিরা, মনে পড়ে তোমার সেই দিনগুলোর কথা, এতবার বলছিলে বলে আজকে কথাটা ধরলাম। মন্দিরে যখন থাকতে তাঁবুর তলায় বিছানার ওপরে গাবলা, হাঁড়ি, বালতি এগুলো পেতে বৃষ্টিকে থামাতে, তখন কেমন লাগতো? তখন মনে হতো না যদি বৃষ্টি না হতো ভালো হতো? এখন মনে হচ্ছে, কারণ এখন ছাদ আছে তো মাথার ওপরে, এখন বৃষ্টি তোমার বিছানায় পড়বে না, তুমি চাইলেও বৃষ্টি তোমার গায়ে ঘরে এসে পড়বে না। ওই জন্য বারবার বলছো। কিন্তু একবার ভাবো তো, এখনো যারা তাঁবুর তলায় থাকে, যারা টালির ঘরে থাকে, যারা ভাঙা ঘরে থাকে, তাদের এখনো বিছানার ওপরে হাঁড়ি, গাবলা, বালতি পাততে হয়। এই বৃষ্টি দেখলে না আমার পেছনের কথা মনে পড়ে। আমার স্বামী যখন মারা যায় তখন টিনের ঘর ছিল, দেওয়ালটা পাকা ছিল, মেঝেটা সবে প্লাস্টার হয়নি, বস্তা টানা ছিল। একদিন আমার স্বামী মারা যাওয়ার পরে আমার ছোট মেয়েকে নিয়ে আমি বিছানায় বসে আছি, ঝড় বৃষ্টির মধ্যে একটা কাঁঠাল ভেঙে পড়লো খাটের ওপরে, ঝমঝম করে বৃষ্টিতে বিছানায় জল একদম থই থই হয়ে গেল। মেয়েকে কোলে নিয়ে গিয়ে খাটের তলায় বসেছিলাম, বুঝিস? এখনো না বৃষ্টি ঝড় হলে ভালো লাগে, কিন্তু আনন্দ করতে পারি না। আমার সেই দিনগুলোর কথা মনে পড়ে, সেই দিনগুলোর কথা মনে পড়ে। এখনো অনেক মানুষ আছে যারা বৃষ্টি আকাশে মেঘ দেখলে না তারা ভয় পায়।
যে ঝড় বৃষ্টি এলে আমার ঘর ভেসে যাবে, আমার বিছানা ভেসে যাবে, আমার বাচ্চারা রাতে শুতে পারবে না। এগুলো মনে রাখিস। ফেলে আসা দিনগুলো ভুলে গিয়ে ওইভাবে অন্তত 50 বার বলিস না বৃষ্টি আমার খুব ভালো লাগে, বৃষ্টি এলে খুব ভালো লাগে। একদিন বৃষ্টি এলে ভাবনা হতো, বুঝতে পারলি? মনে রাখিস সে কথাগুলো। হুলের প্রেমিকাকে নিয়ে তোর এত খবর ছড়ানোর কি আছে? বন্ধুরা, এই যে খবরগুলো ছড়ায় না, এই খবরগুলো ওর ফেক আইডি দিয়েও করে, করে সেটাকে নিয়ে ভিডিও করে। দিন দিন তো কন্টেন্ট শেষ হয়ে যাচ্ছে না। রসদ চাই, রসদ চড়াতে গেলে টেনে আনতে হবে। হুলের প্রেমিক, তার অ্যাক্সিডেন্ট, হ্যান ত্যান কত কি নিয়ে এত হুল হুল করছিস কেন? হুলকে ডাকছিস, হুলকে ডাকছিস, এসো হুল ফুটিয়ে যাও। সে প্রেম করুক, সে তো করবে। একটা ইয়াং ছেলে, বৌদিবাদ ছেলে, অসভ্য ছেলে, সে কি সুস্থ থাকবে নাকি তাই? সে তো প্রেম করবেই, 10টা প্রেম করবে, তারপরে একটা বিয়ে করবে। ওইসব ছেলেরা ওরকমই করে, বৌদিদের পটায়, বৌদিদের কাছ থেকে টাকা পয়সা খাওয়ার জন্য। ওদের ভালোবাসা নাকি ওটা? ওটা কি ভালোবাসা? মন্দিরা হয়তো ভুলবশত তাকে ভালোবেসেছিল, কিন্তু সে ভালোবাসেনি, তার ছিল সবটাই অভিনয়। সবাই মিলে মন্দিরাকে লুটে পুটে খেয়েছিস তোরা, ওই এক মারিয়া আর এক তুই আর হচ্ছে ওই হুল, তিনজনা মিলে একটা মেয়েকে চুষে খেয়েছিস তোরা। তুই খেয়েছিস ভিউ নিয়ে, চ্যানেল নিয়ে, হার্ড ক্যাশ খেয়েছিস কিনা তার কোনো প্রমাণ নেই। আর ও তো মারু তো একবারে টাকা পয়সা নিয়ে আলমারি টালমারি শোকেস টোকেস কিনে বাড়ির জায়গার অবধি প্ল্যান হয়ে গেছিল। আশ্চর্য, মেয়েটাকে যে যেখান থেকে পেরেছে চুষে খেয়েছে। একবারও কেউ তাকে বোঝায়নি তুমি সংসারে ফিরে যাও, একবারও বোঝায়নি। তুই বারবার বলিস লাথি না খেলে ফিরে আসতিস না। হ্যাঁ, ঈশ্বর, ঈশ্বর জানে, আর যারা চেষ্টা করেছে তারা জানে। সেটা যখন তারা বলেনি আমিও বলবো না। যাই হোক বন্ধুরা, কি আর বলবো বলো। এ বেটির তো লজ্জা নাই, ছাপরি মাল, সব ভুলভাল করে, ভিডিও দেখে না। মূলত আজকে ছিল সোমনাথ মন্দিরা তার মেয়েকে নিয়ে সরস্বতী পুজোয় বেরিয়েছিল, ও দেখেনি সেটা। আর মন্দিরা সোমনাথ রাত্রেবেলা তাদের ঘরের মধ্যে বেলাল্লাপানা করেছে ও বলছে, অথচ ও নিজের বরটাকে ঘরে রেখে বেলাল্লাপানা করে এলো। আর ও যাকে বোন বোন করে, ওর সে বোন, সেই বোনের মা অভিসার করতে বেলাল্লাপানা করতে মেয়েকে সাজিয়ে পসরা হাতে পাঠিয়ে দিল এবং বেলাল্লাপানা করে গিফট নিয়ে ঘরে এলো। সোনার কানের দুল আজকে ইনকাম করেছে গাবলা তার প্রেমিকের কাছ থেকে। জানি না বিয়ে হয়েছে কিনা, একটা ডিভোর্স না হলে আর একটা বিয়ে লিগালি হয় না। শোয়া বসা হয়েছে, কারণ ও নিজে বলেছে যে লিভিংয়ে আছে, ও নিজে বলেছে লিভিংয়ে আছে। তা চলো বন্ধুরা, ভুলভাল কথা হলে উত্তর দিতে আসতেই হবে। আজকের মতো এখানে রাখছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো। টাটা। আরও যতবার ভুল বলবে ততবার জুতা মারবো মুখে।